ইন্দোনেশিয়া থেকে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য 31,700 মেট্রিক টন কয়লা নিয়ে মোংলা বন্দরে ভিড়েছে জাহাজ এমভি কোবরা। দুপুরে মোংলা বন্দরের হারবাড়িয়া এলাকায় জাহাজটি নোঙর করে। এই কয়লা লাইটারেজ জাহাজের মাধ্যমে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে পৌঁছানো হবে। সাবেক যুবলীগ নেতা হত্যা মামলায় মুন্সিগঞ্জের টুঙ্গিবাড়ি উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান এবং তার ছোট ভাই সহ ৯ জনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। সকালে জেলা ও দায়রা জজ আদালতের বিচারক কাজী আব্দুল হান্নান এই নির্দেশ দেন। খুলনার পাইকগাছা উপজেলায় ভ্যান ও মোটরসাইকেলের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। সকালে পাইকগাছার শিববাটি এলাকায় ভ্যান এবং মোটরসাইকেলের সংঘর্ষ হলে ৩ জন নিহত এবং ৩ জন আহত হন। এছাড়া সিরাজগঞ্জের শেরপুরে সড়ক দুর্ঘটনায় আরও দুজনের মৃত্যু হয়। ২১ দিন বন্ধের পর দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আবারও ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। ভারতীয় পেঁয়াজ আসায় বন্দরের খুচরা বাজারে কেজিতে দাম কমেছে ১০ টাকা। মঙ্গলবার বিকেলে ভারত থেকে দুটি ট্রাকে ৩৩ টন পেঁয়াজ আমদানি করা হয়। অল্প পুঁজি স্বল্প ধন নিরাপদ পানি করি বিতরণ, এই স্লোগানে সাতক্ষীরায় দক্ষিণ পশ্চিম অঞ্চলের নারী উদ্যোক্তাদের দ্বিতীয় আঞ্চলিক সম্মেলন হয়েছে। সকালে সাতক্ষীরার আয়োজিত এই সম্মেলনে নারীদের সুপেয় পানির ব্যবসাকে এগিয়ে নিতে বিভিন্ন পরামর্শ দেন আলোচকেরা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।